এক থেকে বারোতম নিয়োগ বঞ্চিত ভাই বোনেদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা হয়তো জানেন যে আমরা উনত্রিশ এবং তিরিশ অবস্থান কর্মসূচি পালন করব জাতীয় জাদুঘর শাহবাগের, এবং আমরা দুই ঘন্টা যাবৎ ওই জাতীয় জাদুঘরের সামনে অবস্থান করব, আলোচনা করব এবং স্লোগানে স্লোগানে আমাদের দাবিকে ভালোভাবে উপস্থাপন করব। এরপরে কিন্তু আমাদের দ্বিতীয় ধাপের কাজ শুরু হবে এবং সেই কাজটা হচ্ছে আমরা শিক্ষা উপদেষ্টা বড় মানে সাক্ষাতের জন্য আমরা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের উদ্দেশ্যে যাত্রা করব। এখন এইখানে কি হতে পারে, কি করব পরবর্তী সব কিছু তো ভাই অনলাইনে প্রকাশ করা যাবে না, সুতরাং আপনাদের কিছুটা ধারণা করে নিতে হবে। তবে যেটাই হোক, এটা চূড়ান্ত আন্দোলন, এবার হয় হবে জয়, নাই হবে ক্ষয়। আমরা সেই উদ্দেশ্যে কিন্তু সবাই হাজির হব। এবং আপনাদের আরেকটা জিনিস বলি, আমরা যে সরাসরি নিয়োগ চাইছি, এই সরাসরি নিয়োগ আসলে আপনাদের বললে আমি কিভাবে বোঝাতে পারি আমি জানি না। সরাসরি নিয়োগ বলতে এনটিআরসি সিস্টেমে কিন্তু আসলে নাই, কিন্তু এখন আপনি সরাসরি শর্তহীনভাবে নিয়োগ চাচ্ছেন। শর্তহীন বলতে বয়স, মেধা যেটাই আছে, পার্সেন্টেজ বলেন, সব কিছুকে বাদ দিয়ে একটা শর্তহীনভাবে সরাসরি নিয়োগ। এটা কিন্তু আপনারা কীভাবে ভাবছেন আমি জানি না, কিন্তু আমি যেটা মনে করি এবং আমাদের সাথে যাদের মতামতের কিছুটা হলেও মেলে, প্রত্যেকের একটা মত, ওখানে যারা উপস্থিত হবে, যারা উপস্থিত ওই দিন হবে, হয়তো সরাসরি যখন আমরা নিয়োগ চাইব তখন কিন্তু যারা দেওয়ার ক্ষমতা রাখে সেই মাননীয় শিক্ষা উপদেষ্টা যদি দিতে চান তাহলে কিন্তু এরকমই ঘোষণা আসতে পারে, এখানে যারা উপস্থিত আছে তাদের সরাসরি নিয়োগ দেয়া হলো। এবং এই জন্য কিন্তু আমরা বলছি যে আপনারা কোনো কাগজপত্র সব কিছু নিয়ে আসবেন, এমন নয় আসলেন উপস্থিত হলেন অথচ কাগজপত্র নেই, আপনি যেখানে উপস্থিত ছিলেন সেটা প্রমাণ করতে পারলেন না কাগজপত্রের অভাবে। এই জন্য সবাইকে কাগজপত্র আনতে হবে এবং সেই সাথে একটি লোকও যেন ঘরে বসে না থাকে। এবং আরেকটা জিনিস আপনারা মাথায় রাখবেন, এত দিন ধরে যারা মনে করে ওদের হলে আমাদের হবে, ওদের যেহেতু ওরা কাজ করতেছে করুক, আপনাদের সাথে আছি পাশে আছি, এই যারা বলে ভাই আপনার ওই কথা বলার মতো জায়গা পাবেন না যদি এবারও ব্যর্থ হয়ে আসি। সুতরাং সেই জায়গায় যাতে যেতে না হয়, আমরা যেন সফল হতে পারি, সেটার জন্য দরকার সর্বাধিক উপস্থিতি। একমাত্র সর্বাধিক উপস্থিতিই পারে আমাদের নিয়োগ ছিনিয়ে আনতে। এখন আপনারা আরও একটা বিষয় বলেন যে আপনারা সবাই এক হচ্ছেন না, অমুক না। ভাই, আমরা সবাই এক। আমি আমার তরফ থেকে সবাইকে ডেকেছি, মিটিংয়ে জয়েন করাইছি, প্রস্তাব রাখছি, কথা বলেছি, আসেন আমরাই এক। কিন্তু এখন যদি এই ডাকের পরেও, এই এই করার পরেও যদি তারা যদি না আসে, ভাই আমার কিছু করার নাই। আমি আমার তরফ থেকে সর্বাত্মক চেষ্টা করছি। এখন আপনারা কেন গ্রুপিং করছেন বলেন তো? কোন নেতা আসবে কি আসবে না, নেতা তো আপনার চাকরি দেবে না। আপনারা যারা আছেন সাধারণ নিবন্ধনধারী, আপনাদের উপস্থিতি পারবে নিয়োগ ছিনিয়ে আনতে। আমরা হয়তো দু একজন উদ্যোগ নিয়ে চলে আসছি, আমি আমার নিয়োগের জন্য আসছি, আপনারা আপনাদের নিয়োগের জন্য আসবেন। আমার নিয়োগটা যেহেতু সবার নিয়োগ না হলে হবে না, তাই আমি সবার জন্য চেষ্টা করছি, আপনাকেও তাই করতে হবে। এখানে এটা এটা কোনো নির্দিষ্ট কোনো সংগঠন না যে অমুকের সংগঠন তো অমুকের সংগঠন না রে ভাই, এটা নিয়োগ বঞ্চিত সংগঠন এবং এখানে কোনো রাজনৈতিক দলের কোনো কিছু নাই, প্রভাব নাই। আমরা নিয়োগ বঞ্চিত, এর থেকে বড় পরিচয় আপাতত আমাদের কাছে নাই। এবং রাজনৈতিক এগুলো নিয়ে কখনো ইস্যু তৈরি করবেন না। রাজনীতি প্রতি সময় পরিবর্তিত হয়, আর কেউ কাউকে সাপোর্ট করতে পারে, কিন্তু বিশ্বাস করতে হবে এখানে যারা আছে তারা যদি রাজনৈতিক নেতাকর্মী হতো তাহলে নিয়োগ বঞ্চিত দলে আসতো না, এভাবে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে নিয়োগের জন্য লড়াইটা চালাইতো না ভাই। এখানে রাজনীতি নিয়ে কথা বলবেন না, রাজনীতি এখানে আসে না। এটা নিয়োগ বঞ্চিত, নিয়োগের জন্য যা যা বলার দরকার শুধুমাত্র ততটুকু বলবেন। এখানে আমি আপনি সবাই সমান, আপনারও যে পরিচয় আমারও পরিচয়। আপনি নিয়োগ বঞ্চিত হয়েছেন, আমিও নিয়োগ বঞ্চিত হয়েছি। হ্যাঁ, অনেকটা ইয়ে থাকতে পারে যে গভর্নিং বডির আওতায় যখন ছিলেন রাজনৈতিক বৈষম্যর কারণে অনেকের নিয়োগ হয়নি, এটা কিন্তু সত্য, এর থেকে চরম সত্য কিন্তু নাই। কিন্তু যেমন রাজনৈতিক বৈষম্যের কারণে আপনার নিয়োগ হয়নি, তেমনি অর্থনৈতিক কারণেও কিছু লোক নিয়োগ বঞ্চিত হচ্ছে। আমি তো ভাই এনটিআরসির কারণে নিয়োগ বঞ্চিত হয়েছি, কারণ আমি চোদ্দো সালে পাশ করছি, দু হাজার চোদ্দো সালে, এবং আপনারা জানেন দু হাজার চোদ্দো দু হাজার পনেরো সালে এনটিআরসির হাতে ক্ষমতা চলে যায়। আমি যখন পাশ করছি যে স্কুলগুলোতে আমরা জয়েন মানে ঢুকবো বলে একটা আশা রাখছি, তখন সেগুলো কিন্তু এনটিআরসির আওতায় চলে গেছে। সুতরাং আবেদন করছি, নিয়োগ দেয়নি, তার মানে কি আমি নিয়োগ বঞ্চিত হয়েছি। আরেকটা জিনিস হলো যে আঠারোতমদের নিয়ে অনেকে চিন্তিত করছেন, আমি বলি যে ভাই ওরা নিবন্ধন হিসেবে কোনো জন্ম হয়নি, এখনও পর্যন্ত তারা পাশ করেনি, পরীক্ষা দিয়েছে।
পরীক্ষা দিয়েছে, এখনও রেজাল্ট হয়নি, সনদ পায়নি, তারা আপনাকে হুমকি দিচ্ছে, আপনাকে নিয়ে তামাশা করছে, এদেরকে পাত্তা দিয়েন না। এদের জন্য যা ব্যবস্থা গ্রহণ করা অলরেডি করে ফেলছি এবং সামনে আরও করা হবে। পুলিশ বলেন, প্রশাসন বলে, ভাই ওরা সবটা কিনে রাখেনি, আমাদেরও কিছু আছে আত্মীয় স্বজনে, অনেক বড় বড় পর্যায়ের অফিসার আছে প্রশাসনে। সুতরাং এত ভয় পেলে তো চলবে না, আপনার নিয়োগের লড়াই আপনাকে লড়তে হবে এবং মাঠে আসতে হবে। এবার মাঠে যদি আপনি না আসেন আর আপনার নিয়োগের লড়াই আমরা ব্যর্থ হই, ভাই দায়টা আপনার, কারণ আপনারা আসেননি। এই দায়টা বারবার আমরা নিতে পারবো না। এটা আমার শেষ লড়াই এবং আমি মনে করি আমাদের সময় এবং সুযোগ আর হয়তো পাবেন না। সুতরাং কেউ হেজিটেট করে, দ্বিধাদ্বন্দ্ব করে, মতভেদ করে, গ্রুপিং করে, কিংবা আপনার মনে একটা ভ্রান্ত ধারণা হয়েছে, কারোর কেউ কোনো বিভ্রান্ত ছড়াচ্ছে, সেই বিভ্রান্তর কারণে আপনি বিভ্রান্ত হচ্ছেন। আমি বলবো আপনি শিক্ষিত লোক, মতামত নেওয়ার ক্ষমতা আপনার আছে এবং সেখানে কেউ মতামত জোর করে চাপাবে, কেউ বিভ্রান্ত ছড়ালে আপনি বিভ্রান্ত হবেন না রে ভাই, এটা আপনার কাছ থেকে আশা করা যায় না। সুতরাং কোনো বিভ্রান্ত না রেখে, দ্বিধাদ্বন্দ্ব না রেখে মাঠে উপস্থিত হতে হবে। উপস্থিতির কোনো বিকল্প নেই। এবং এবার শোনে, সরাসরি যে নিয়োগ আমরা চাচ্ছি, ঘোষণা চাচ্ছি, সেটা কিন্তু মানে আপনি এটাকে বারবার নিজের কাছে প্রশ্ন করবেন, সরাসরি নিয়োগ বলতে কী বোঝায়? ভাই, যারা উপস্থিত থাকবে তাদেরই সরাসরি নিয়োগ দেওয়া যায়, এছাড়া কোনো সিস্টেম নাই। আর যদি আপনাদের কাছে সেটা থেকে থাকে ভাই, তাহলে আমি ব্যর্থ, আমি ভালো জানি না, হয়তো আপনি জানেন। সুতরাং আপনার জানাটা নিয়ে যদি আপনি বাড়িতে বসে থাকেন ভাই, তা তো হবে না। আপনাকে আসতে, আপনি যে জানাটা জানেন সেটা এসে আমাদেরকে জানিয়ে যান, ঠিক আছে? আপনারা ভালো বলতে পারেন, নেতৃত্ব দিতে পারেন, কিংবা আপনার জ্ঞান অনেক বেশি আছে ভাই, তার প্রতিফলনটা মাঠে এসে ঘটান, অনলাইনে নয়, বাড়িতে বসে থেকে নয়। সুতরাং সবাইকে আসতে হবে, সবাইকে নিয়োগের লড়াইয়ে নামতে হবে আর নিয়োগ ছিনিয়ে আনতে হবে। আমরা যদি সর্বাধিক উপস্থিতি হই, জয় আমাদের হবে, এবার আমাদের নিয়োগ হবে। কিন্তু সেই নিয়োগের জন্য আপনাদেরকে সকলকে উপস্থিত হতে হবে, এটার কোনো বিকল্প নেই। সুতরাং সবার উপস্থিতি কামনা করছি। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। উনত্রিশ তিরিশ তারিখে আপনাদের সাথে আবারও দেখা হবে সাক্ষাতে। আসুন সবাই মিলে হাত ধরে নিজেরা শপথ গ্রহণ করি, এবার নিয়োগ হবে আর নাই চিরকালের মতো এটাই শেষ হবে। এরকম মানসিকতা নিয়ে অবশ্যই উপস্থিত হবেন। ধন্যবাদ সকলকে।